সংগঠন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার আবেদন, মামলার শুনানি আজই। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি জানা যাচ্ছে সম্পর্কে? ষষ্ঠী, শোনা যাচ্ছে?
দেখো, আগামী তেসরা সেপ্টেম্বর এই আরজি করে যেভাবে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই খুনের ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু একজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেই গ্রেপ্তারির পরেও নতুন করে তদন্তর কতদূর এগিয়েছে, কারণ দীর্ঘ প্রায় দশ দিন হয়ে গেল সিবিআই এ বিষয়ে তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে, সমান্তরালভাবে কিন্তু কলকাতা পুলিশও তারা তদন্ত চালাচ্ছে, কিন্তু শেষমেশ আদৌ কতজন অভিযুক্ত ধরা পড়বে এই ঘটনায় সেটা নিয়েও কিন্তু এখন বড় প্রশ্ন। আগামী পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে, তার আগে বুদ্ধিজীবীরা কিন্তু এবার পথে নামছে এবং আমরা দেখেছি যে এই আরজিকর কাণ্ডে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষরা তারা দলমত নির্বিশেষে তারা এই আরজিকর কাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে বিভিন্ন সময়, অর্থাৎ সকাল থেকে সন্ধে পর্যন্ত বিভিন্ন সময় রাজনৈতিক অরাজনৈতিক প্রত্যেকেই কিন্তু তারা সভা এবং মিছিল করছে। এবার বুদ্ধিজীবীরা তারা পথে নামছেন এবং পুলিশের কাছে, লালবাজারের কাছে তারা আবেদন জানিয়েছিল যে আগামী তেসরা সেপ্টেম্বর হাজরা থেকে তারা একটি মিছিল করবে এবং সেই মিছিলের অনুমতি দেওয়া হোক। পুলিশের পক্ষ থেকে সেই অনুমতি না দেওয়ায় অবশেষে বুদ্ধিজীবীরা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং বিচারপতি অমৃতা সিনহা এই আবেদন মঞ্জুর করেছে, অর্থাৎ তারা মামলা করার জন্য যে আবেদন জানিয়েছিলেন সেই আবেদন মঞ্জুর করে আজই দুপুর দুটোর সময় এই মামলা শুনবেন বলে জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
একেবারেই ষষ্ঠী, আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে খবরে আমরা নজর রেখেছি, এবার বুদ্ধিজীবী সংগঠন তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার আবেদন, মামলার শুনানি আজই। অন্যদিকে দোসরা সেপ্টেম্বর চিকিৎসকদের লালবাজার অভিযান, তদন্তের গতি প্রকৃতি নিয়ে লালবাজার অভিযান, তদন্ত প্রক্রিয়া কোন দিকে এগোচ্ছে তদন্তের প্রশ্ন তুলে অভিযান, লালবাজার অভিযান জুনিয়র চিকিৎসকদের। তেসরা সেপ্টেম্বর পেন ডাউনের আহ্বান চিকিৎসকদের, দোসরা সেপ্টেম্বর লালবাজার অভিযান চিকিৎসকদের। আরো বিস্তারিত আমরা জানবো নিউজরুম থেকে ষষ্ঠী রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ষষ্ঠী।
দেখো, এই আরজিকর কাণ্ডে তো যে কথা আগেই বলছিলাম যে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ দলমত নির্বিশেষে শুধু নয়, রাজনৈতিক অরাজনৈতিক প্রত্যেকেই কিন্তু তারা পথে নেমে আন্দোলন করছেন এবং আরজিকর কাণ্ডের।
চাইছেন অভিযুক্তদের সর্বোচ্চ ফাঁসির সাজা পর্যন্ত চাওয়া হচ্ছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই আরজিকর কাণ্ডে এবার লালবাজার অভিযানের ডাক দিয়েছে আরজি করে জুনিয়র ডাক্তাররা এবং তারা চাইছেন এই আগামী দোসরা সেপ্টেম্বর এই লালবাজার অভিযানে সমস্ত হাসপাতালের চিকিৎসকরা, অর্থাৎ সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা একসাথে সমবেত হয়ে তারা এই লালবাজার অভিযান করতে চায়। এবং তার পাশাপাশি আগামী তেসরা সেপ্টেম্বর তাদের আরও একটা কর্মসূচি তারা নিয়েছেন, আরও একদিন কিন্তু চিকিৎসা পরিষেবা ব্যাহত হতে পারে, অর্থাৎ তেসরা সেপ্টেম্বর তারা সরকারি এবং বেসরকারি শুধু নয়, যারা মূলত প্রাইভেটে যারা মূলত প্র্যাকটিস করেন প্রত্যেককেই আহ্বান জানিয়েছেন যে আগামী তেসরা সেপ্টেম্বর যাতে পেন ডাউন করা হয় এই আরজি করে নির্যাতিতার সুবিচার চেয়েই মূলত এই দুই বড় কর্মসূচি তারা নিয়ে আগামী দোসরা এবং তেসরা সেপ্টেম্বর পথে নামতে চলেছে জুনিয়র ডাক্তাররা।
একেবারে ষষ্ঠী, কি হয় অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। আর যে খবরে আমরা নজর রেখেছিলাম, একদিকে যেমন বুদ্ধিজীবী সংগঠন তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং আজকে সেই মামলা শুনানি, তার পাশাপাশি দোসরা সেপ্টেম্বর সেখানে কিন্তু জুনিয়র চিকিৎসকরা আবারও লালবাজার অভিযানের ডাক দিয়েছে। এবার যে খবরে আমরা নজর রাখবো, ক্ষমতা